বাবা এখন মেম্বার, আল্লাহ বগলো মেম্বার বলে আম্মা যাইয়া কইলে আমার ভাই।
নেন নেন।
তো এর আগে আমাকে বাড়ির এক ছেলের রাস্তায় বইয়া কালু করে এক ছেলের নাম ওরা জবাই দিতে নেছে, আর ওই চিরেইছে বড় ভাই রিয়াজ দৌড়েই গেছে। যাওয়ার পরে রিয়াজ যেই গেছে রিয়াজের কূপ মারছে, রিয়াজের ডেনাটা পড়ে গেছে। বরিশাল হসপিটাল আছে, গরিব মানুষ স্যার, এলাকার সবাই চান্দা টান্দা দিয়া পাঠাই দিয়েছে, বরিশাল হসপিটাল আছে। রাত্রে গ্রামের মানুষ আর লড়াইছে পায় না, এই মনে হয় যে ঘর দুয়ার ভাঙচুর করছে। ও সকালে বাইরেই যাই আবার অন্য পার্টিকেও ওই পার্টিকেই স্যার আবার খুন যখন করতে গেছে। ও এই এলাকার গ্রামবাসী ধরিয়া ওরে স্যার চক্ষু চড়িয়ে দিয়েছে। আর ওর স্যার ছিল মাদক সন্ত্রাস, ওর অস্ত্র, ওর চুরি মামলা আছে স্যার কয়েকটা থানায়। অনেক এই কিছুক্ষণ আগেও বরগুনে ধরছে চুরি করতে গেলে। ওর বউ বিয়ে করা তিন গো হয়ে গেছে স্যার অলরেডি, একটাও নাই। এবং ও কেউ মানতে না, আরে ডরাইতে স্যার আল্লাহর চাইতে বেশি ডরাইতে পারে।
মারছে কারা তারে?
মারছে কালো কালু রিয়াজের ডেনাকাটি ফালাই দিতেছে। এখন ওরে যে কারা কে বা কাহারা ঘনতলায় দিয়ে মারছে স্যার, আমি অফিসের ডিউটিতে ছিলাম আজকের, আমার ওসি স্যার ফোন দিয়েছে যে সগির ভাই আপনার বাড়ি একটা ঘটনা করছে, একটু বাড়ি যান তাড়াতাড়ি। এই আমি যাইয়ে দেখি ওই অবস্থায়, এর মধ্যে তো ওই সারা সঙ্গে আছে। এই যাওয়ার পর হসপিটাল নিয়ে আসছি,
কাল বলে ওরা দোয়ার ফেরত কিনলে সমস্যা ছিল
এমনি ওর মাথা টালইনি ও এরকম করে মানুষের।
নির্দিষ্ট
কোন দলের?
হ্যাঁ
নির্দিষ্ট কোন দলের বিএনপি আওয়ামী লীগ এমন
না ও দীর্ঘদিন ও আওয়ামী লীগের সাথে কাজ করেছে, আরে মারতে ওরে ধরতে ও কোনো বিএনপি করে না স্যার। না স্যার, ও ওরে কোনো ওরে কোনো বিএনপি এলারা স্যার কোনো কেউ টানতো না। ওরে রান্না করবে কি স্যার, দলের বদনাম করবে স্যার? ও জি স্যার, ও আওয়ামী লীগের দলে কাজ করতেই বেশিরভাগ মানুষের মানটা লাগে গড়তে টরতো।
কোন দলের আল্লাহ, কোন দলের, কোন দলের?
কালামবাইটাই ওরে কোনো সময় প্রশ্রয় দিত না, ও সন্ত্রাস কালামবাই পালতো না, গদি কালামবাই ভালো মানুষ।
কে কি জীবিত পাইছেন?
হ্যাঁ যাওয়া জীবু তললে ওই গাড়ি বড়ি আনছি পথে মারা গেছে। এই হসপিটাল আনার পরে না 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 ও কিছু বলতে পারে না স্যার।
কিছু বলতে পারছে যে আমার চোখ উঠেই ফেলাইছে না?
হ্যাঁ চোখ দুটো রই ফেলাইছে, দেই ওই অবস্থা।
কয়টার দিকে মারা গেছে?
দেড়টা টেটার দিক দিয়ে সম্ভবত এইভাবে মারা গেছে আনার পথে।
কি বাচ্চাটা চাষ কেন?
ওর বিয়ে করছে এইদিকে কোনখানে জানি, হ্যাঁ ও বউ আর কর্মকাণ্ড দেখিয়া ডেপুজি চলে গেছে। একটা ছোট একটা বাচ্চা আছে। ওই এই এর আগে দিন পনেরো আগে ওর দুই বুইনের অত্যাধিক মারা মারছে, ওর মায়েরে মারছে, আর মার নাহের স্বর্ণটা নিয়ে পর্যন্ত বেচছে, গরু বাছুর আর লেহাও সব বেঁচে ফেলাইছে। ও স্যার ওই হাতে টাকা না থাকলেই ওর মাথা খারাপ হয়ে যায়।
এডিক্টেড। কালুরে কালুরে আসলে নেছিল কেন? কালুর সাথে কি ওর
কিছু না, কালু স্যার ছোট্ট ওই কি ছিল আমার মাথা টালইলি ওই আর আরে ধরি যাবো।
দ্বন্দ্বটা কি ছিল কালুর?
কালু তো গরিব মানুষ স্যার, ভালো ঘর নাই, ও ভাত খাইয়ে রাত্রে আর এক ঘরে ঘুমাইত মেলা করছে, এই হেনটা ধরিয়া অন্য ওই মুখ চেপে ধরিয়ে এই মায়ের। এরপরে যখন কয় আমরা বাসা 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 এর মধ্যে আর বাইরে তো গরদারে ওরা দৌড়িয়ে দেয় ওই অবস্থা। এ
কারোগুলো কি কোনো সমস্যা শত্রুতা আমি আছে?
না স্যার, ওরা গরিব মানুষ স্যার, একেবারে গরিব। দেখলে দেখলে আপনারা বুঝতে পারতেন না যে অবস্থা নাকি। ডেলি এখন ভিক্ষা করা ছাড়া উপায় নাই ওই ফ্যামিলিদের স্যার। যাকে ডেনা ডোনা কাটি ফেলাইছে একেবারেই। আমরা আমি কি করবো স্যার, আমিও কোনোদিন রাত্রেও নামতে পাই না আমার ভয়তে।
মানে সবাই আতঙ্কিত ছিল।
জি স্যার, জি স্যার।
এমনি এর আগে কোনো মামলা টামলা ছিল না ওনার নামে?
ওর নামে মনে হয় যে মামলা আছে, মনে হয় যে দশ থেকে পনেরোটা এখনো ওর নামে চলন্ত মামলা। ওরে এই দিন পনেরো আগে বরগুনা চুরি মামলায় ধরছে। ওর স্যার ওই চাকু টাকু সব সহ এ ছবি মানুষের বহুত আছে, এ আছে বহুত, এখনো কাকচিরে গেলেই পাওয়া যায়।
কতবার ধরা পড়ছে, কতবার?
ও ধরা পড়ছে, এরা কোনো নির্দেশ নেই, ও ধরে সাজিয়া ধরে সাজিয়া ছাড়াইয়া নেই। ওরা শ্বশুর বাড়ির মতো হয়ে গেছে জেল কারখানা।
বাড়ি কোন জায়গায়? লেমুয়া।
কাকতিরে বড় বাড়ি পূর্বে আমার বাপের নাম করলে সবাই চেনে। আমার বাবা এখন মেম্বার, আল্লাহ ফজলু মেম্বার। বলে আম্মা কইলে আমার ভাই।
নেন নেন।